ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আজ চারই সেপ্টেম্বর, আঠারোই ভাদ্র, বৃহস্পতিবার। আজকের দিনে অনেকেই হয়তো পালন করছেন এই মাসের অন্যতম একাদশী, ভগবান শ্রী হরিবিষ্ণুর পার্শ্ব বা পরিবর্তনীয় একাদশী। এই একাদশী তিথিটি শুরু হয়েছে গতকাল দুই সেপ্টেম্বর রাত বারোটা আটান্ন মিনিট থেকে, যা থাকবে আজ চারই সেপ্টেম্বর বৃহস্পতিবার ভোর চারটা সতেরো মিনিট পর্যন্ত। তাই উদয়া তিথিকে মান্যতা দিয়ে এই একাদশী ব্রত আজকে অর্থাৎ বৃহস্পতিবার দিনই পার্শ্ব একাদশী ব্রত পালন করতে হবে। আপনারা হয়তো অনেকেই জানেন যে আষাঢ় মাসের শয়ন একাদশীতে ভগবান শ্রী হরিবিষ্ণু ক্ষীরসাগরে যোগনিদ্রায় যান এবং তিনি নিদ্রা থেকে জাগরিত হন কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে। ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশীতে অনন্ত শয্যার সহিত ভগবান শ্রী হরিবিষ্ণু বাম দিক থেকে ডান দিকে পার্শ্ব পরিবর্তন করেন। যেহেতু আজকের একাদশীর দিনে তিনি দিক পরিবর্তন করেন, তাই একে পরিবর্তনীয় বা পার্শ্ব পরিবর্তনীয় একাদশী বলে অবহিত করা হয়েছে। এই দিনে ভগবান শ্রী বিষ্ণুর পঞ্চম অবতার বামন দেবের পুজো করা হয়, তাই একে বামন একাদশীও বলা হয়ে থাকে। এই একাদশী ব্রত পালন করলে বাজপেয় যজ্ঞের সমান ফল লাভ হয়ে থাকে। শাস্ত্রমতে এই একাদশী অত্যন্ত মাহাত্মপূর্ণ ও শুভ ফল প্রদানকারী। এমনকি এই ব্রত যদি কোনো কারণে আপনি পালন করতে নাও পারেন, শুধুমাত্র এই ব্রত কথাটি শ্রবণ করেও ব্রতের পূর্ণ ফল অনেকাংশে লাভ হয়। আর তার সাথে সন্ধ্যায় ভগবান শ্রী হরিবিষ্ণু এবং মা লক্ষ্মীর উদ্দেশ্যে একটি প্রদীপ অবশ্যই প্রজ্বলন করবেন। এই ভিডিওতে আমরা শ্রবণ করব পার্শ্ব বা পরিবর্তনীয় একাদশী ব্রত কথা এবং ভিডিওর শেষে আমরা জানব আগামীকাল পারণ ক্রিয়া কখন এবং কিভাবে সম্পূর্ণ করতে হবে, এ নিয়ে বিস্তারিতভাবে আপনাদেরকে জানানো হবে। তাই ভিডিওটি মনোযোগের সহিত শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। শুরু করছি পার্শ্ব তথা পার্শ্ব পরিবর্তনীয় একাদশী ব্রত কথা। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ব্রহ্মবৈবর্ত পুরাণে ভাদ্র মাসের শুক্লপক্ষের পার্শ্ব একাদশীর মাহাত্ম্য যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণনা করা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ জিজ্ঞাসা করলেন, হে শ্রীকৃষ্ণ, ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি? এই ব্রত পালনের বিধি বা কি? এবং এই ব্রত পালন করলে কীরূপ পূর্ণ ফল লাভ হয়? উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ যুধিষ্ঠির, মহাপূর্ণ প্রদায়িনী, সমস্ত পাপহরিণী এবং মুক্তি প্রদায়িনী এই একাদশীর বাজপেয় যজ্ঞের থেকেও বেশি ফল প্রদান করে থাকি। যে ব্যক্তি এই তিথিতে ভক্তি সহকারে ভগবান শ্রী বামনদেবের পুজো করেন, তিনি ত্রিলোকে পূজিত হন।
পদ্মফুলে পদ্মলোচন শ্রী বিষ্ণুর আর্চনকারী বিষ্ণুলোক প্রাপ্ত হন। শায়িত ভগবান এই তিথিতে পার্শ্ব পরিবর্তন করেন, তাই এর নাম পার্শ্ব একাদশী বা পরিবর্তনীয় একাদশী বলে পরিচিত হয়েছে। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে জনার্দন, আপনার এ সকল কথা শুনে আমার সন্দেহ পূর্ণরূপে দূর হয়নি। হে দেব, আপনি কিভাবে শয়ন করেন, কিভাবে বা পার্শ্ব পরিবর্তন করেন, আর চতুর্মাস ব্রত পালনকারীর কি করা কর্তব্য এবং আপনার শয়নকালে লোকের কি করণীয়, এই বিষয়ে আপনি কৃপা করে আমার নিকট কীর্তন করুন। আর কেনই বা দৈত্যরাজ বলিকে বেঁধে রাখা হয়েছিল তা বর্ণনা করে আমার সকল সন্দেহ দূর করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে যুধিষ্ঠির, দৈত্যকুলে আবির্ভূত প্রহ্লাদ মহারাজের পুত্র বলি আমার অতি প্রিয় ভক্ত ছিল। সে আমার সন্তুষ্টি বিধানের জন্য গো ব্রাহ্মণ পূজা ও যজ্ঞাদি ব্রত সম্প্রদান করত। বলি একজন রাক্ষস রাজা হলেও তিনি পৃথিবীর স্বর্গ এবং মর্তলোক জয় করেছিলেন। অসুর হওয়া সত্ত্বেও তিনি ভগবান শ্রী বিষ্ণুর একজন নিষ্ঠাবান অনুসারী ছিলেন। জনগণের প্রতি তার ভালোবাসা ও কল্যাণের জন্য তিনি সুপরিচিত ছিলেন। কিন্তু দেবতারা তার প্রতি অসন্তুষ্ট ছিল, কারণ তিনি দেবতাদের যুদ্ধে পরাজিত করেছিলেন। বলিকে স্বর্গরাজ্য থেকে বিতাড়িত করার জন্য প্রার্থনা নিয়ে ইন্দ্রসহ সমস্ত দেবতা আমার শরণাপন্ন হন। তাদের প্রার্থনায় আমি ব্রাহ্মণ বালকের বেশ ধারণ করে বামন রূপে বলি মহারাজের যোগ্য স্থলে গিয়ে উপস্থিত হলাম। আর তার কাছে আমি ত্রিপদ ভূমি প্রার্থনা করেছিলাম। সেই তুষ্ট বস্তু থেকেও আরও শ্রেষ্ঠ কিছু সে আমাকে দিতে চাইল। আমি কেবল ত্রিপাদ ভূমি গ্রহণে স্থির থাকলাম। দ্বৈতগুরু শুক্রাচার্য আমার ভগবান রূপ জানতে পেরে বলি মহারাজকে ওই দান দিতে মানা করলেন, কিন্তু শতশ্রয়ী বলি গুরুর নির্দেশ অমান্য করে আমাকে দান দিতে সংকল্প করল। তখন বামন তার শরীরের আকৃতি বহুগুণ বৃদ্ধি করলেন এবং তার প্রথম দুটি পদক্ষেপেই স্বর্গ ও পৃথিবীকে ঢেকে দিলেন। তৃতীয় পায়ের জন্য তার আর কোনো জায়গা অবশিষ্ট রাখলেন না। পুনরায় তৃতীয় পায়ের জন্য স্থান চাইলে সে তার মাথা পেতে দিল, আর আমি তার মস্তকে তৃতীয় পদ্ম স্থাপন করলাম। তার আচরণে সন্তুষ্ট হয়ে আমি সর্বদা তার কাছে বাস করার প্রতিশ্রুতি দিলাম। ভাদ্র শুক্লপক্ষীয় একাদশীতে ভগবান শ্রী বামনদেবের এক মূর্তি বলি মহারাজের আশ্রমে স্থাপিত হয়। দ্বিতীয় মূর্তি ক্ষীরসাগরের অনন্ত দেবের কোলে শয়ন একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত চার মাস শয়ন অবস্থায় থাকেন। এই চার মাস যে ব্যক্তি নির্দিষ্ট নিয়ম, ব্রত বা জপতপ ব্যাধি না করে জীবনযাপন করেন, সেই মহামূর্খ ব্যক্তি জীবিত থাকলেও তাকে মৃত বলে জানবে। শ্রাবণ মাসে শাক, ভাদ্র মাসে দই, আশ্বিন মাসে দুধ এবং কার্তিক মাসে মাসকালাই বর্জন করে এই চার মাস ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা করতে হয়। প্রতিটি একাদশী ব্রত যথাযথভাবে পালন করতে হয়।
অনন্ত শয্যায় সজ্জিত ভগবান পার্শ্ব পরিবর্তন করেন বলে এই একাদশী মহাপূর্ণ ও সকল অদৃষ্ট প্রদাতা। এই একাদশী ব্রত পালনে এক হাজার অশ্বমেধ যজ্ঞে ফল পাওয়া যায়। প্রচলিত বিশ্বাস অনুযায়ী মূলত বিধবা ও ব্রাহ্মণেরা এই ব্রত পালন করে থাকেন। তবে শাস্ত্রে তেমন কিছু নির্দিষ্ট করা নেই। যে কেউ শ্রী বিষ্ণুকে স্মরণ করে এই ব্রত পালন করতে পারেন। মনে করা হয় একাদশী ব্রত পালন করলে যে কোনো দুর্ভাগ্যের হাত থেকে রক্ষা করেন স্বয়ং শ্রী ভগবান নারায়ণ। মন্দিরে বিভিন্ন উপাচারের মাধ্যমে এই দিন নারায়ণের পূজার ব্যবস্থা করা হয়। তবে বাড়িতে সেই বিশাল আয়োজন করা কিন্তু সম্ভব নয়, তাই সাধারণ কিছু নিয়ম মানলেই একাদশী ব্রত পালন করা যেতে পারে। যে কোনো ব্রতের নিয়মই হল শুদ্ধচারে কাটানো। শুধুমাত্র শুদ্ধ বস্ত্র পরিধান কিংবা অন্যান্য শুদ্ধাচার নয়, চিন্তা ভাবনাকেও সঠিক পথে চালিত করতে হয়। এই বিশেষ দিনগুলিতে ব্রতের দিন কারো ক্ষতি করা বা এই জাতীয় চিন্তা মনে আসলেও যেন এরকমটা না হয়, নইলে কিন্তু এর উল্টো ফল আপনারা লাভ করবেন। একই সঙ্গে এই দিন অবশ্যই পুজো করতে হবে তুলসী নারায়ণের। পূজায় অতি আবশ্যক হল এই তুলসী গাছের তুলসী পাতা। তবে অনেকেই এই দিনে সম্পূর্ণ নিরাহারী হয়ে থাকেন, অর্থাৎ নির্জলা উপবাস ব্রত পালন করে থাকেন। বন্ধুরা, এই একাদশীর দিন পরনিন্দা, কুকথা, মিথ্যাচার, ক্রোধ, চুল কাটা বা ক্ষৌরকর্ম থেকে বিরত থাকতে হবে। তো শ্রোতা বন্ধুরা, এভাবে স্বাস্থ্যসম্মত বিধি স্মরণ করে আপনি বাড়িতেই সহজেই এই একাদশী ব্রতটি পালন করতে পারেন। যদি এই একাদশীর মাহাত্ম্য কথা শ্রবণ করে আপনি উপকৃত হন, তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরম করুণাময় জগৎ ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।